ক্রোধ, ক্ষোভ, ঘৃণা নিয়ে কথা বলছি। বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, এটাও আমাকে শুনতে হয়েছে স্বাধীন বাংলাদেশের মাটিতে। যখন স্বাধীন দেশে কৃতদাস এবং গোলামেরা মালিক বনে যায়, তখনই সাধারণত দেশপ্রেমিকদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করা হয়। তারা কি জানেন খালেদা জিয়া কে, তিনি কোন পরিবারের সন্তান? যেই পরিবার স্বাধীনতার ঘোষণা দিয়েছে, যেই পরিবার শরণার্থী হিসাবে নয়, রণাঙ্গনের সম্মুখ সারিতে থেকে লড়াই করেছে, যেই পরিবারের সদস্য হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন এবং আধিপত্যবাদের পানি আগ্রাসনের বিরুদ্ধে যিনি জাতিসংঘে যে ফারাক্কার বিরুদ্ধে কথা বলেছেন, যে জিয়া স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সপক্ষে দাঁড়িয়ে অকাতরে বুকে বুলেট নিয়েছেন, যার রক্তে পবিত্র আমার এই ভূমি, সেই পরিবারের একজন মহান নেত্রী, তার বিরুদ্ধে আজকে রাষ্ট্রদ্রোহ মামলা হয়। আমার আফসোস হয় যে তারা আগুনে হাত দিয়েছে। তারা জানে না যে বেগম খালেদা জিয়া শুধু একজন দলের নেত্রী নন, তিনি স্বাধীনতা প্রিয় মানুষের প্রতীক। সুতরাং তার উপরে যে আঘাত, রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ, এটা শুধু বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে অভিযোগ নয়, 16 কোটি মানুষের বিরুদ্ধে অভিযোগ। আর 16 কোটি মানুষ জেগে উঠবেই কৃতদাস শাসনের বিরুদ্ধে। যারা 16 কোটি মানুষকে আজকে রাষ্ট্রদ্রোহী বানিয়েছে, 16 কোটি মানুষের এটা ইমানি দায়িত্ব হয়ে যাবে এই গোলাম সরকারের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হওয়ার। অভিযোগটা কি ছিল? হাস্যকর অভিযোগ। তিনি শহীদদের সংখ্যাতত্ত্ব নিয়ে কথা বলেছেন। আজকে তো প্রশ্ন জাতি করতেই পারে, যাদের রক্তে দেশ স্বাধীন হয়েছে, যাদের রক্তস্রোতে আমার মাতৃভূমি মুক্ত হয়েছে, স্বাধীনতার 43 বছর পরেও কেন আমরা তাদের তালিকা তৈরি করতে পারি নাই? সর্বপ্রথম তো আমাদের এই তালিকা তৈরি করা উচিত ছিল, আমরা করি নাই। আমরা উপেক্ষা করেছি, অবহেলা করেছি শহীদদের সাথে। বেগম খালেদা জিয়া সেই দাবি উত্থাপন করেছেন, শহীদদের তালিকা তৈরি করো, তাদের মর্যাদা ফিরিয়ে দাও। সুতরাং অবিলম্বে এই রাষ্ট্রদ্রোহ মামলা প্রত্যাহার করতে হবে। 16 কোটি মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে কোনো শাসনই দীর্ঘস্থায়ী হতে পারে না। আমি আশা করব এই মামলা প্রত্যাহার করে নেওয়া হবে, নতুবা সময় সমাগত 16 কোটি স্বাধীনতা প্রিয় মানুষ এর উপযুক্ত জবাব দেবেন।